আসসালামু আলাইকুম, স্বপ্ন এগ্রোর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। হঠাৎ করেই ভিডিওতে আসলাম, কারণ হচ্ছে বৃষ্টি আসার এবং ঝড় আসার আগে গ্রামের প্রকৃতিটা কেমন হয় সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি বৃষ্টি বা ঝড় আসার একটা পূর্ব লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি বৃষ্টি আসার উপক্রম হয়ে গেছে এবং ভালোই বাতাস বইতেছে। অনেকেই দেখা গেছে খেতে দিয়ে কাজ করতেছে, কারণ হলো এখন হলো ধানের সিজন, আর ধানের সিজন হওয়াতেই অনেকেই ধান ভিজে যাওয়ার একটা যে পরিক্রম হতে এরকম হতে পারে আর কি। তো আলটিমেটলি বৃষ্টি প্রায় আসবে আসবে ভাব এরকম। অনেকেই দেখতেছি যে গ্রামে চকে যারা আছে তারা কাজ করতেছে এবং ধান মাড়াই করতেছে অনেকে, এবং ধান সংরক্ষণ বা খ্যার আনার ক্ষেত্রে মোটামুটি অনেকেই ব্যস্ত হয়ে পড়ছে, কারণ যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আর এই সময়টা খুবই ভালো লাগে, কারণ বৃষ্টির সময়টা গ্রামে অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হয়। অনেকটা অনেকে বলতে পারেন রোমান্টিক কোনো পরিবেশ আসলে এখানে সৃষ্টি হয় না, একটা ভয় ভীতি কাজ করে। হ্যাঁ, একটা ভয় ভীতি কাজ করে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে আর কি, চকের দিকে আসছিলাম যে কি অবস্থা। তো চকের ওইদিকে যাওয়া এখন আসলে সম্ভব না, কারণ হলো ছাদে একটু যাব, কারণ ছাদে গাছগাছালি যেগুলো আছে ওগুলো একটু দেখতে হবে কি অবস্থা। তো অলরেডি ছাদে চলে আসছি। হয়তো আপনারা লক্ষ্য করতে পারছেন যে প্রচুর পরিমাণে বাতাস ছাড়ছে, কারণ যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আর যদি একটু আকাশের দিকে তাকান তাহলে হয়তো বা মেঘ দেখতে পাবেন। আমাদের এই ছাদে থেকে একটা যে ভিউ আসে সেটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ হলো কি, ছাদ থেকে দেখা গেছে মোটামুটি যতগুলা গাছ আছে আশেপাশে যে গাছগুলো, সেই গাছগুলো সুন্দর নড়তেছে এবং খুব সুন্দর একটা বাতাস আমি ফিল করতে পারতেছি। এখন এখানে যদি একটু বসে থাকা যেত তাহলে খুবই ভালো লাগতো। বাট একটু বলে রাখি আপনাদেরকে, আসলে আমরা ছাদ বাগানে যারা আছি তারা বৃষ্টি হলে বা ঝড় আসলে আমাদের জন্য একটু কষ্টের হয়ে থাকে এবং হতাশার হয়ে থাকে। কারণ ছাদ বাগানের যদি আমাদের থাকে বা অনেকের ছাদ বাগান আছে, যদি অনেক সময় বৃষ্টি নামে, সেই বৃষ্টিটা হয় কি যে বৃষ্টির ফলে এবং অতিরিক্ত বৃষ্টি বা অতিরিক্ত ঝড়ের ফলে আমাদের ছাদ বাগানটা লণ্ডভণ্ড হয়ে যায় বা দেখা গেছে একটা বিধ্বংসী একটা পরিবেশের সৃষ্টি হয়। এর আগে হয়তো আপনারা দেখছিলেন যে আমার যে ছাদ বাগান ছিল সেই ছাদ বাগানের কাঠগোলাপ পড়ে গেছিলো। কাঠগোলাপ এই যে হয়তো বা দেখতেছেন, এই কাঠগোলাপটা পড়ে গেছিলো কিন্তু, এবং এই গোড়াটা এত পরিমাণে নরম হয়ে গেছে যে কোনো সময় গাছটা মারা যেতে পারে। সেই সাথে আমার যে লেবু গাছ আছে সেই লেবু গাছটাও মারা গেছে, হয়তো বা দেখতেছেন ওই যে লেবু গাছটা দেখা যাচ্ছে না, ওই গাছটাও মারা গেছে। তো এরকম আসলে ঝড় আসলে বা বৃষ্টি আসলে ছাদ বাগানে যারা আছে তাদের জন্য একটু টেনশনের ব্যাপার হয়ে দাঁড়ায়।
ও আপনারা এর আগে আমার কাছে জানতে চেয়েছিলেন অনেকেই যে আমি আসলে ছাদ বাগান এবং আমাদের যে কৃষি জমি বা সবজির যে চাষগুলো করি সেগুলোতে আমরা আসলে কি কি সার ব্যবহার করি। আমি ভাই আগেই বলেছি আপনাদেরকে যে আমরা মূলত ভার্মি কম্পোস্টটা খুব বেশি ইউজ করি এবং আমাদের যেহেতু গরু আছে সেই গরু থেকে যে গোবরটা পাই সেই গোবরগুলো হচ্ছে আমরা বিভিন্ন আমাদের ক্ষেত যে আছে সেই ক্ষেতে আমরা এগুলা করে থাকি বা চাষ করে থাকি ওইখানে। আর আমার ছাদ বাগানে যে ড্রামগুলো আছে বা বালতিগুলো আছে বা যে গাছগুলো আছে সেগুলোতে আমি মূলত হচ্ছে ভার্মি কম্পোস্ট ইউজ করি। আর অনলাইন থেকে আমি কিছু হাড়ের গুঁড়া কিনে নিয়ে আসি, দেখা গেছে এক মাস পর পর হাড়ের গুঁড়া দিয়ে দিই, 100 গ্রাম হাড়ের গুঁড়া, তারপর হচ্ছে আপনার 10 গ্রাম পটাশ এবং 15-20টা দানা হলো আপনার ইউরিয়া। অর্থাৎ প্রতিটা ড্রামই আমি এরকম করি এবং 15 দিন পর পর হচ্ছে আপনার যে খোলগুলো আছে না, সেই খোলগুলো হলো পচায় এগুলো দিই। হয়তোবা দেখতেছেন যে আমার যে এই আনারগুলো আছে সেই আনারগুলো মোটামুটি সেট আপ হয়ে গেছে এবং গতকালকে আমি এগুলাতে ফাঙ্গিসাইড দিয়েছিলাম। ফাঙ্গিসাইডের যে কারণ বা ফাঙ্গিসাইডের যে লাভটা সেটা হচ্ছে বৃষ্টির পরবর্তীতে যাতে গাছের গোড়ায় কোনো ফাঙ্গিসাইড বা ছত্রাকে আক্রমণ করতে না পারে বা ফল ঝরে না পড়ে। হ্যাঁ, তো মূলত যারা ছাদ বাগান করেন তারা করবেন কি, সবসময় ফাঙ্গিসাইড ইউজ করেন। বিশেষ করে এই বর্ষাকালে ফাঙ্গিসাইড আপনাদের ইউজ করা প্রয়োজন। প্রতি বছরই যে বর্ষাকালটা আসে মাসে কমপক্ষে 2বার ফাঙ্গিসাইড ইউজ করবেন। এতে হবে কি, আপনার যে গাছগাছালিগুলো আছে সেগুলো কখনোই নষ্ট হবে না, সেই সাথে ছত্রাকনাশক আক্রমণও করবে না। কারণ একটা শখের গাছ যদি মারা যায়, যাদের গাছ আছে তারা আসলে বুঝতে পারে যে কতটা কষ্ট লাগে। তো সবাই ভালো থাকবেন। হয়তোবা অনেকেই জানেন যে আমি আসলে স্বপ্ন এগ্রোতে আমি বিভিন্ন কৃষি টাইপের ব্লগগুলো করে থাকি বা কৃষি উদ্যোক্তা যারা আছে তাদের কথাগুলো আপনাদেরকে শোনাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার যে পেজটি আছে সেটি ফলো দিয়ে রাখবেন। সেই সাথে আমার যে ইউটিউব চ্যানেলটি আছে সেটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেটা ক্লিক করে রাখবেন। কারণ হচ্ছে কি যে পরবর্তীতে যদি ভিডিওগুলো পান সেগুলো আপনার নোটিফিকেশন অলরেডি চলে আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, একটা খুশি সংবাদ আছে, সেটা আমি নেক্সট ভিডিওতে হয়তো আপনাদের সাথে শেয়ার করব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।